নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের West Bengal police constable এবং KP কনস্টেবল এর ENGLISH VIDEO নিয়ে, অর্থাৎ যেখানে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করছিলাম ইংলিশে। আমরা গত ভিডিওটায় West Bengal police constable দু হাজার তেরোর কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দু হাজার পনেরোর ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের এক্সামের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করা যাক। দেখো যে প্রথম কোশ্চেনটা এখানে আজকে রয়েছে আমাদের কাছে, এখানে একটা ভয়েস চেঞ্জ দিয়েছে, বলেছে people once believed that the sun was a god. People once believed that the sun was a god. তো দেখো এখানে people once believed, এখানে তোমাকে বুঝতে হবে কি এখানে সাবজেক্ট কে আছে আর অবজেক্ট কে আছে। তো দেখো এইখানে দেখো এখানে যেটা অ্যান্সার হবে এটা হবে অ্যান্সার সি, যে it was once believed, it was once believed that the sun was a god. কারণ দেখো এখানে দেখো পিপল কি বিলিভ করেছে সেইটাই হচ্ছে আমার অবজেক্ট, তো সেইটাকে আমি ইট দিয়ে রিপ্রেজেন্ট করছি। তো ইট ওয়াজ এখানে পাস্ট ইনডেফিনিট টেন্সে রয়েছে, it was once believed that people the sorry sun was a god. আশা করি বুঝতে পেরেছো কেন এখানে সি অপশনটা অ্যান্সার হলো। আর পরের যে বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলো তুমি দেখলেই বুঝবে যে এ বি এ আর C, A B R D, এই তিনটে অপশনে যদি ভালো করে দেখো তিনটি প্রেজেন্ট টেন্সে রয়েছে। শুধুমাত্র এইটুকু যদি তুমি লক্ষ্য করো তাহলেই কিন্তু তুমি এই কোশ্চেনের অ্যান্সারটা সলভ করতে পারবে যে আমার যে কোশ্চেনটা রয়েছে অর্থাৎ যেটার ভয়েস চেঞ্জ করতে দিয়েছে সেটা কিন্তু পাস্ট টেন্সে রয়েছে, পাস্ট ইনডেফিনিটে। তো শুধুমাত্র এইটুকু ইনফরমেশন বা এইটুকু যদি তুমি খেয়াল রাখতে পারো তাহলেই তুমি এটা অ্যান্সার করতে পারবে যে এটা সি অ্যান্সার হবে। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে এখানে ইনডিফারেন্ট, ইনডিফারেন্টের সিনোনিম চেয়েছে। চারটে অপশন আমার কাছে রয়েছে, নিউট্রাল, আনকাইন্ড, প্রিসিয়াস আর ইন্টারেস্টেড। তো স্বাভাবিকভাবেই দেখো ইনডিফারেন্ট মানে কি, ইনডিফারেন্ট মানে হচ্ছে উদাসীন, যে কোনো কিছু নিয়েই খুশি হয় না আবার দুঃখও পায় না, অর্থাৎ সেটা নিয়ে তার মধ্যে কোনো মানে কোনো প্রতিক্রিয়া হয় না। তো দেখো ইনডিফারেন্ট মানে তার মানে কি উদাসীন। তো দেখো এখানে স্বাভাবিকভাবে সিনোনিম কি হবে, স্বাভাবিকভাবে সিনোনিম হবে নিউট্রাল। নিউট্রাল মানেই আমরা জানি, নিউট্রাল মানেও তাই উদাসীন বা যে সাথেও নেই পাঁচেও নেই, অর্থাৎ পজিটিভেও নেই নেগেটিভেও নেই। তো এখানে অ্যান্সার হবে নিউট্রাল। নেক্সট এখানে যে কোশ্চেনটা রয়েছে এখানে একটা এরর ডিটেকশন কোশ্চেন রয়েছে, বলেছে একটা সেন্টেন্স দিয়ে দিয়েছে, এখানে চারটে পার্ট এ ভাগ করে দিয়েছে। প্রথম পার্টে এক্সেসিভ, সেকেন্ড পার্টে can, third পার্টে টু ডায়াবেটিস আর লাস্টে নো এরর। তোমাকে এখানে জিজ্ঞাসা করেছে এখানে কোনটা অ্যান্সার হবে। তো দেখো এখানে স্বাভাবিকভাবে অ্যান্সার হবে অ্যান্সার সি, কারণ দেখো যখন আমরা একটা ভার্বের সাথে একটা প্রিপোজিশন ব্যবহার করছি, যেমন এখানে দেখো বলেছে কি excessive sugar can এই excessive sugar intake can lead to. তো দেখো লেড টু এখানে আমরা ব্যবহার অলরেডি করে ফেলেছি। লেড টু যখন আমরা ব্যবহার করেছি তখন আলাদা করে আমার বারবার আর প্রিপোজিশন গুলো ব্যবহার করার দরকার নেই, কারণ এখানে সেম প্রিপোজিশন রিপিট হচ্ছে। Lead to addiction, lead to obesity, lead to diabetes. তো দেখো স্বাভাবিকভাবে দেখো এখানে অ্যাডিকশনের আগে তো টু আছে, ওবেসিটির আগে কিন্তু টু নেই, তো স্বাভাবিকভাবেই এখানে ডায়াবেটিসের আগেও টুটা এখানে হবে না, টুটা এখানে সুপারফ্লুয়াস, টুটার এখানে কোনো দরকার নেই। তাহলে কারেক্ট সেন্টেন্সটা যদি জিজ্ঞাসা করে তাহলে এখানে কারেক্ট সেন্টেন্সটা কি হওয়া উচিত? Excessive sugar intake can lead to addiction, obesity and diabetes. তাহলে এখানে কোন পার্টে ভুল রয়েছে? সি পার্টে ভুল রয়েছে, টুটা এখানে হবে না, অ্যান্সার হবে অপশন সি। পরবর্তী প্রশ্নে চলে যাই। নেক্সট একটা ডাইরেক্ট আর ইনডাইরেক্ট স্পিচ অর্থাৎ ন্যারেশন চেঞ্জের কোশ্চেন রয়েছে। কল the witness first, এখানে এটা কোট আনকোটের মধ্যে রয়েছে, তারপরে বলেছে সেইড the জাজ। তো স্বাভাবিকভাবে দেখো এখানে রিপোর্টিং ভার্ব যেটা রয়েছে সেটা পাস্ট ইনডেফিনিট টেন্সে রয়েছে, অর্থাৎ আমার যে কোটেশনটা রয়েছে সেটা আমরা যখন ইনডাইরেক্ট টেন্সে নিয়ে যাব বা ইনডাইরেক্ট স্পিচে নিয়ে যাব তখন সেটা স্বাভাবিকভাবেই এটা পাস্ট ইনডেফিনিট টেন্সে হবে। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে কিন্তু এটা আমার ইম্পারেটিভ সেন্টেন্স রয়েছে। ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা জানি তার আগে যদি আমরা টু ব্যবহার করি তাহলেই আমার কারেক্ট ফরমেশন হয়। তো এখানে দেখো যে চারটে অপশন এখানে রয়েছে, সেখানে দেখো যদি বি অপশনটা দেখো, যদি বি অপশনটা দেখো তো এখানে দেখো দেম আছে, তো আমার এখানে তো দেম কোথাও বলা নেই। যদি বলতো এরকম said the জাজ to the to them, তখন আমি এখানে দেম ব্যবহার করতে পারতাম। তাহলে এখানে বি এর অপশনটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। সি এর অপশনটা দেখো এখানে অ্যাসার্টিভ সেন্টেন্সের মতন করে ন্যারেশন চেঞ্জ করা রয়েছে যে দ্য জাজ কমেন্টেড that, তো আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সে দ্যাট কখনোই আসে না, তো স্বাভাবিকভাবে এখানে সি এর অপশনটাও ক্যান্সেল হয়ে যাচ্ছে। আর লাস্টের অপশন যেটা রয়েছে এখানে বলেছে দ্য জাজ commanded the first witness to be called. তাহলে দেখো এখানে যা first witness to be called, এখানে আমরা ভয়েস চেঞ্জ করে ফেলেছি, এখানে ভয়েস চেঞ্জ করতে আমার বলেনি, তাহলে এখানে ডি এর অপশনটাও হবে না। কারেক্ট অ্যান্সার হবে option A, the জাজ commanded to call the first witness. তো দেখো এখানে কল the first witness এর আগে টুটা অ্যাড করে দিলেই হবে, আর যেহেতু আদেশ করছি তাই এখানে অর্ডারও থাকতে পারতো, কমান্ড মানেও আদেশ করা, তাই এখানে কমান্ডেড ঠিকই আছে, অ্যান্সার হবে অপশন এ। নেক্সট যে কোশ্চেনটা আছে এখানে একটা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট আছে, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট বা ফ্রেজ ইমপ্রুভমেন্ট বলতে পারো, যেখানে একটা সেন্টেন্স তোমায় দিয়ে দেয়, তার কিছুটা পার্ট আন্ডারলাইন বা বোল্ড করা থাকে, তোমায় জিজ্ঞাসা করে যে ওই যে বোল্ড বা আন্ডারলাইন পার্টটা রয়েছে সেখানে কোন অপশনটা বসবে বা কোন অপশনটা বসা উচিত। তো দেখো এখানে যে সেন্টেন্সটা রয়েছে, Sanjay baked his first cake and he was thirty years old, he was thirty years thirteen years old. তো দেখো এখানে থার্টিন, থার্টিনের পরে যখন আমরা বাংলায় যদি এখানে আমরা এইটুকু ফ্রেজের করি যে থার্টিন ইয়ার্স ওল্ড, তাহলে থার্টিন ইয়ার্স ওল্ড আমরা যখন এর বাংলা করবো আমরা কি বলবো, তেরো বছর বয়স, তেরো বছর বয়স। তো দেখো আমরা এখানে কিন্তু বছর বলছি নাকি বছরগুলি, বছরগুলি কিন্তু আমরা এখানে বলছি না, অর্থাৎ এখানে বছর যখন আমরা বলছি এখানে আমরা সিঙ্গুলারে ব্যবহার করছি।
যখন আমরা এখন আরেকটা দেখো নাউনের যখন আমরা ভিডিও পড়ে রুল দেখেছিলাম বা নাউনের যখন তোমরা আপনারা ভিডিওটা যদি দেখো সেখানেও আমরা দেখতে পারবে, যদি আমরা এরকম কখনো বলি যে পাঁচ টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, তো পাঁচ টাকার কয়েন কথাটা যদি আমরা ইংলিশে ট্রান্সলেশন করি তাহলে ইংরেজিটা কিরকম হবে? ফাইভ রুপি কয়েন। দেখো এখানে দেখো আমরা কখনো রুপিস লিখবো না, রুপিস কিন্তু আমরা লিখবো না। কারণ কি? কারণ আমরা এখানে কিন্তু টাকার সংখ্যাকে বলছি না, আমরা কিন্তু টাকার ভ্যালুটাকে বলছি। তো যখন আমরা ভ্যালুকে নির্দেশ করি তার সংখ্যাকে নয়, তখন সেটাকে অবশ্যই সিঙ্গুলারে রাখতে হবে। তেমনি এখানেও যখন আমরা বলছি তেরো বছর বয়স, তেরোটা কিন্তু ওর বছরের সংখ্যাকে নির্দেশ করছে না, ওর বয়সের অ্যামাউন্ট বা ওর ভ্যালুটাকে নির্দেশ করছে। তো স্বাভাবিকভাবেই এখানে সেন্টেন্সটা হওয়া উচিত ছিল he was thirteen year old, কিন্তু যদি অপশনের দিকে তাকাও স্বাভাবিকভাবে ইয়ার্স ওল্ড তো হবেই না, তো এটা তো প্রশ্নই আসছে না। আর বাকি অপশনগুলোর মধ্যে দেখো বি অপশনও হবে না, আবার থার্টিন ইয়ার্স ওল্ড রয়েছে, আর আপন রিচিং এখানে এটার মানেই দাঁড়াবে না। তো স্বাভাবিকভাবে এখানে একটাই অপশন পড়ে রয়েছে, Sanjay bake his first cake when, কখন বেক করেছিল? যখন তার তেরো বছর বয়স ছিল। এই তেরো বছর বয়সটাকে আমরা দুভাবে লিখতে পারি, এখানে এরকমও লিখতে পারতাম যে when he was thirteen year old, thirteen year old, অথবা ইয়ার ওল্ডটাকে হাঁটিয়ে দিয়ে শুধুমাত্র থার্টিন লিখে দিলেই তার বয়সটাকে জাস্টিফাই করা হয়ে যাচ্ছে। When he was thirteen, he was thirteen মানেই কি তার যখন তেরো বছর বয়স ছিল। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি। নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেনে এখানে বলেছে he has three children dash her husband. এখানে একটা ফিল ইন the blanks চেয়েছে উইথ প্রিপোজিশন। তো দেখো এইখানে যে চারটে অপশন আছে এখানে তার মধ্যে অ্যান্সার হবে option C, he was she has three children by her husband, অর্থাৎ তার হাজবেন্ড থেকে, তার হাজবেন্ড থেকে তার তিনটে চিলড্রেন আছে। অর্থাৎ এখানে দেখো বলতে চেয়েছে যেটা যে he has she has three children by her husband, মানে তার প্রথম চিলড্রেন থেকে। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখবে, এই যে বাই, বাই মানে থ্রু, অর্থাৎ এর মধ্যে দিয়ে, অর্থাৎ তার ফার্স্ট হাজবেন্ডের সাথে যে রিলেশন তার মধ্যে দিয়ে তার তিনটে চিলড্রেন হয়েছে। তো এখানে কিন্তু ফ্রমটা অ্যান্সার হবে না, এখানে বাই কারেক্ট অ্যান্সার হবে। এইটুকু এটা মাথায় রেখো যে কোনো কিছু থেকে যখন তুমি কিছু পাচ্ছ যেখানে একটা থ্রু কোনো প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার কথা বলছে, সেইখানে কিন্তু অবশ্যই কারেক্ট অ্যান্সার হবে বাই। তো এই ধরনের কোনো যদি সেন্টেন্স থাকে যেখানে তুমি ফার্স্ট হাজবেন্ড বলো বা সেকেন্ড হাজবেন্ড বলো বা কোনো সম্পর্ক বলো যেখান থেকে তুমি কিছু পেয়েছো, তো সেই সম্পর্কের মধ্যে দিয়ে গিয়ে তুমি সেই জিনিসটা পেয়েছো, তাই সেখানে সবসময় যদি improvement sorry fill in the blanks চায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বাই তোমার কারেক্ট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হবে। তাহলে এখানে অ্যান্সার হবে কি option C, she has three children by her husband. Next question আরেকটা ফিল ইন the blanks চেয়েছে, এইখানে একটা tense related fill in the blanks রয়েছে। তো আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর ফরমেশন দেখেছি, সেখানে আমরা দেখেছি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে কিরকম ফরমেশন হয়। এখানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে তার সবচেয়ে বড় যেটা কারণ সেটা দেখতেই পাচ্ছ যে ফর টেন ইয়ার্স একটা সময় থেকে শুরু হয়ে বা একটা সময় সময় কাল ধরে যখন কোনো একটা কাজ চলে আসছিল তখন সেখানে আমরা পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করব, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। তো স্বাভাবিকভাবেই সে দিল্লিতে থেকে আসছিল যখন আমি সেখানে গেছিলাম দশ বছর ধরে, তার আগের থেকে শুরু হয়েছে তখন অবধি সে কাজটা কন্টিনিউ করেছে, তখন সেই ক্ষেত্রে আমরা পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করব। পাস্ট পারফেক্ট টেন্স দেখতে কিরকম হয়, সাবজেক্ট প্লাস হ্যাড তারপরে বিন তারপরে ভি ফোর অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি। তো স্বাভাবিকভাবে এখানে অ্যান্সার হবে সি এরটা, he had been living in Delhi for ten years when I went there. Next যে কোশ্চেনটা রয়েছে এখানে একটা অ্যান্টোনিম চেয়েছে, অ্যাবসার্ডের অ্যান্টোনিম চেয়েছে। অ্যাবসার্ড, অ্যাবসার্ড কথাটার মানে কি? অ্যাবসার্ড মানে হচ্ছে অযৌক্তিক, অদ্ভুত বা সঙ্গত নয় যেটা। তো অ্যাবসার্ড মানে সঙ্গত নয়, তাহলে সঙ্গত এখানে কারেক্ট অ্যান্সার হবে। সঙ্গতর ইংরাজি কি? সঙ্গতর ইংরাজি অবশ্যই হচ্ছে রেশনাল। রেশনাল এখানে কারেক্ট অ্যান্সার হবে। রেশনাল মানে হচ্ছে সঙ্গত, তো স্বাভাবিকভাবেই রেশনাল কারেক্ট অ্যান্সার হবে। দেখো রেশনাল মানে যৌক্তিক। তো এখানে একটা জিনিস মাথায় রাখবে যে অ্যাবসার্ড আছে সে অ্যাবসার্ডটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। তো রেশনাল যখন অ্যাডজেক্টিভ তার মানে হচ্ছে যৌক্তিক, কিন্তু রেশনাল মানে হচ্ছে যখন নাউন, যেমন আমরা বলি রেশনাল, রেশনাল সেইখানে রেশনাল নাম্বার যখন বলি তো সেই রেশনাল মানে হচ্ছে মূলদ সংখ্যা বা পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যাই আমরা বাংলায় বলি। তো সেইটা একটু মাথায় রাখবে যে এখানে কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে আমি আগের দিনও বলেছিলাম, আগের ভিডিওতেও বলেছিলাম যে যখন একটা পার্টস অফ স্পিচ থাকে তার যখন সিনোনিম বা অ্যান্টোনিম চাওয়া হয় তখন সেই পার্টস অফ স্পিচটাই কিন্তু তার সিনোনিম অ্যান্টোনিম হয়। একটা নাউনের অ্যাডজেক্টিভ, একটা নাউনের সিনোনিমের কখনো একটা নাউন ছাড়া অন্য কোনো প্রিপোজিশন হতে পারে, অন্য কোনো পার্টস অফ স্পিচ হতে পারে না। একটা নাউনের অ্যান্টোনিম সবসময় একটা নাউনই হবে, একটা নাউনের সিনোনিম সবসময় একটা নাউনই হবে। তেমনি একইভাবে অ্যাবসার্ড এখানে একটা অ্যাডজেক্টিভ, তার একটা যখন অ্যান্টোনিম চেয়েছে সেটা একটা অ্যাডজেক্টিভই হবে। তো এখানে রেশনাল কারেক্ট অ্যান্সার হবে। আর এখানে বাকি জিনিসগুলো রয়েছে, অ্যাডর্ন মানে সাজানো, স্কারসিটি মানে হচ্ছে অভাব, আর ইনসেন মানে হচ্ছে উন্মত্ত বা পাগল। তো এখানে বাকি অপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ কোনোটাই এখানে জাস্টিফাইড নয়। সি এর অপশনটাই কারেক্ট অ্যান্সার হবে। অ্যাবসার্ড মানে হচ্ছে অসঙ্গত, তার অপোজিট হচ্ছে সঙ্গত বা যৌক্তিক, তার তার ইংলিশ হচ্ছে রেশনাল। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি। নেক্সট আবার একটা আমার কাছে এরর চলে এসেছে, এখানে বলেছে find out the error from the underline. আবার দেখো একটা সেন্টেন্সকে চারটে ভাগে ভাগ করে দিয়েছে। তো এখানে দেখো পুরো সেন্টেন্সটাকে কিন্তু চার ভাগে ভাগ করেনি, আগের কোশ্চেনটা তো আমরা দেখলাম, এখানেও আমরা দেখছি এখানে কিছু পার্ট বলে দিয়েছে, এ বি সি ডি, একটা ছোট্ট ছোট্ট করে ফ্রেজ বা কোনো ওয়ার্ড দিয়ে দিয়েছে যেখানে ভুল থাকতে পারে। তো যদি কোনো ভুল না থাকে সেক্ষেত্রে আমার কাছে অপশন ডি অ্যান্সার আছে, সেটা হচ্ছে নো এরর। তো দেখো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বি অপশন, যদি আমরা বি অপশনের দিকে তাকাই সেখানে হার্ডলি আর নো একসাথে বিরাজ করছে। তো যদি হার্ডলির ব্যবহার দেখো, হার্ডলি মানে কি অনলি জাস্ট বা অলমোস্ট নয়, অর্থাৎ নেই বললেই চলে, নেই বললেই চলে। অর্থাৎ হার্ডলির যদি আমরা এক্সাম্পল গুলো দেখি, দেখো এখানে যে একটা এক্সাম্পল রয়েছে, হি হার্ডলি এট এনিথিং, অর্থাৎ সে প্রায় কিছুই খায়নি। এই যে সে কিছুই খায়নি বা খুব কম খেয়েছিল, এটা নেগেটিভ অর্থ বোঝায়। তো হার্ডলি যখন আমরা কোনো সেন্টেন্সে ব্যবহার করব তার সাথে সেন্টেন্সে অন্য কোনো নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করা যাবে না। তো দেখো এইখানে with the development of vaccine, development of vaccine অর্থাৎ ভ্যাকসিনের ডেভেলপমেন্টের সাথে সাথে সেখানে স্মল পক্সের আর ইয়েলো ফিভারের কোনো কেস ছিল না। তো এখানে কোনো কেস ছিল না, অর্থাৎ হার্ডলি আমরা ব্যবহার করেই ফেলেছি। তাহলে এখানে নোটা এখানে সুপারফ্লুয়াস, অর্থাৎ নোটার এখানে কোনো আলাদা করে মানে দাঁড়াচ্ছে না, অর্থাৎ নোটা আমরা এখানে ব্যবহার করব না। স্বাভাবিকভাবেই নোটা যেহেতু বি পার্টে আছে, অ্যান্সার হবে আমার অপশন বি, অপশন বি অর্থাৎ বি পার্টে ভুল রয়েছে, এখানে নোটা হবে না। With the development of vaccine there are hardly any cases. No এর জায়গায় আমরা কি ব্যবহার করব? নো এর জায়গায় আমরা এনি ব্যবহার করব। আমরা জানি নেগেটিভ সেন্টেন্সে আমরা এনি ব্যবহার করি আর পজিটিভ সেন্টেন্সে আমরা সাম ব্যবহার করি। এনি আর সামের ব্যবহারও তোমাদের ভিডিও এখানে চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো আমরা যেহেতু এখানে নেগেটিভ সেন্টেন্স রয়েছে, এখানে আমরা স্বাভাবিকভাবে এনি ব্যবহার করব। যেমন দেখো এখানেও এরকম ভাবে পরীক্ষা সেন্টেন্স দিতে পারে, যেমন এই সেন্টেন্সটা এখানে দিয়েছে যে হি হার্ডলি এট নাথিং দিয়ে দিল। তো স্বাভাবিকভাবেই দেখো হার্ডলি আর নাথিং একসাথে বসতে পারে না, তখন সেভাবে সেখানে তোমরা নাথিং এর জায়গায় কি ব্যবহার করবে? এনিথিং ব্যবহার করবে। হি হার্ডলি এট এনিথিং। তেমনি একইভাবে there are hardly any cases. বোঝাতে পারলাম? চলে যাই পরের প্রশ্ন। নেক্সট যে কোশ্চেনটা আছে, একটা আবার একটা সেন্টেন্স দিয়ে দিয়েছে যেখানে বলেছে a number of athletes which were participating in the Olympics were found. তো দেখো স্বাভাবিকভাবেই হুইচ আর হু এর ব্যবহার আমার এখানে জানতে হবে, হুইচ আর হু এর ব্যবহার আমাদের এখানে জানতে হবে। তো which, which আমরা ব্যবহার করি জড়বস্তুর ক্ষেত্রে, হুইচ আমরা ব্যবহার করি জড়বস্তুর ক্ষেত্রে, হু আমরা ব্যবহার করি জীবিত ব্যক্তির ক্ষেত্রে বা ব্যক্তির ক্ষেত্রে, লিভিং বিংস এর ক্ষেত্রে। তো স্বাভাবিকভাবেই আমরা এখানে হুইচ ব্যবহার করব না, কারণ এখানে নাম্বার অফ অ্যাথলিটস দেখতে পাচ্ছ, আর রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে আমরা এটা জেনেছিলাম যে রিলেটিভ প্রোনাউন তারপরে বসে যখন তাকে ডিনোট করে, অর্থাৎ যার পরে বসে তাকে ডিনোট করবে। অর্থাৎ এখানে অ্যাথলিটস এর পরে হুইচ আছে, মানে হুইচটা কাকে ডিনোট করছে? অ্যাথলিটসকে। তো স্বাভাবিকভাবেই আমরা এখানে তো অ্যাথলিটসদের কথা বলছি, তো স্বাভাবিকভাবেই এখানে মানুষের কথা রয়েছে, তো তারপরে কখনোই হুইচ বসতে পারে না, তারপরে কি বসবে? হু বসবে। অর্থাৎ স্বাভাবিকভাবেই আমরা এখানে এ পার্টে অ্যান্সার করব ভুল, এ পার্টে ভুল রয়েছে, এখানে a number of the athletes who were participating, তাহলে এখানে আমার অ্যান্সার হবে অপশন এ। আমার এখানে হু আর হুইচ এর ব্যবহার তোমাদের এখানে দিয়ে দিয়েছি। তো দেখো এখানে লেখাই রয়েছে who refers to people, sometime pet animals যখন তাদের পার্সনিফাই করা হয়, আর হুইচ অবজেক্টকে ডেনোট করে, যেখানে বা নিচু শ্রেণীর প্রাণী। তো দেখো এখানে এক্সাম্পল দেখলেই বুঝবে, we don't know the man, we don't know the man who donated. তো দেখো ম্যানের পরে এখানে হু বসেছে, আর এখানে দেখো ফার্স্ট কোন সেন্টেন্সটা রয়েছে Mary bought the top hybrid car which. তো দেখো কারের পরে এখানে হুইচ ব্যবহার করেছে, অর্থাৎ জড়বস্তুর সাথে আমরা হুইচ ব্যবহার করব। নেক্সট কোশ্চেনটা দেখো, নেক্সট যে কোশ্চেনটা রয়েছে সেখানে একটা ইমপ্রুভমেন্ট রয়েছে, আবার একটা ফ্রেজ, একটা সেন্টেন্স দিয়ে দিয়েছে যেখানে একটা ফ্রেজের তলায় আন্ডারলাইন করা আছে অ্যাজ if you walk. তো অ্যাজ if এর জায়গায় তোমাকে অ্যাজ if you walk এর জায়গায় তোমার এখানে কারেক্ট ফ্রেজ কোনটা হবে সেটা ব্যবহার করতে হবে। তো দেখো এখানে যে সেন্টেন্সটা রয়েছে বা যে অপশনগুলো রয়েছে, jogging a kilometre uses the same number of calories, jogging a kilometre uses the same number of calories as if. দেখো অ্যাজ if, as if শব্দটার মানে কি? অ্যাজ if শব্দটার মানে it is not true that, অর্থাৎ এটা উল্টো পক্ষে, এটা উল্টো পক্ষে। দেখো এখানে যখন আরেকটা সেন্টেন্স রয়েছে, এক্সাম্পল রয়েছে, he wants to get another car, তার আরেকটা গাড়ি চাই, যেন, অর্থাৎ as if we don't have enough cars in the driveway already, যেন আমাদের আর গাড়ি নেই, আমাদের যেন এনাফ পরিমাণ গাড়ি নেই, আর তার উপরে সে আবার আরেকটা গাড়ি কিনছে। অর্থাৎ এখানে দেখো কন্ট্রাডিক্টরি কেসে আমরা অ্যাজ if ব্যবহার করি, তো এখানে সেটা একদমই জাস্টিফাইড নয়। এখানে আমার কি ব্যবহার করতে হবে? এখানে আমার অ্যাজ ব্যবহার করতে হবে। অ্যাজ মানে কি মতো, অ্যাজ মানে কি মতো। যেমন দেখো এখানে একটা সেন্টেন্স রয়েছে, আমি তোমার মতো দৌড়াতে পারি না, আমি তোমার মতো দ্রুত দৌড়াতে পারি না, আমি তোমার মতো দ্রুত দৌড়াতে পারি না। তো দেখো অ্যাজ সফট, এখানে দেখো দেখেই বুঝতে পারছো, I run, I can't run as fast as you, অর্থাৎ এখানে আমরা ব্যবহার করছি তোমার মতো, অর্থাৎ এখানে অ্যাজ ব্যবহার করছি। তো এখানে যে কারেক্ট সেন্টেন্সটা হবে, এখানে দেখো সেন্টেন্সটা কি ছিল, jogging a kilometre uses the same number of calories, অর্থাৎ এক কিলোমিটার যদি আমরা জগিং করি তাহলে সেম নাম্বার অফ ক্যালোরিজ আমাদের ঝরবে, কার মতো, দুই কিলোমিটার হাঁটলে। তাহলে এখানে as walking two kilometres, as walking two kilometres, এখানে দুটো ফ্রেজের মধ্যে আমরা তুলনা করছি, তো জগিং আর ওয়াকিং, এখানে আমরা জগিং ব্যবহার করেছি, তো আমরা এখানে ভার্ব প্লাস আইএনজি ব্যবহার করব, তো এখানে as walking two kilometres, correct answer হবে অপশন এ। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে এখানে আবার একটা ফ্রেজ ইমপ্রুভমেন্ট দিয়েছে। তো এখানে দেখো বলেছে if we agree to purchase the house today, if we agree to purchase the house today we would have saved fifty thousand, we would have saved fifty thousand. তো এখানে দেখো কারেক্ট অ্যান্সার হবে option B, option B correct answer হবে had we agreed to purchase the house today, had we agreed the purchase agreed to purchase the house today. তো এখানে দেখো এই যে রুলটা রয়েছে এটা একটা কন্ডিশনাল সেন্টেন্সের রুল, কন্ডিশনাল সেন্টেন্সের ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে ঘুরে দেখে আসতে পারো। সেখানে পুরো জিনিসটা ক্লিয়ার করা রয়েছে যে যখন একটা ফ্রেজ, যখন যে আমার মেন ফ্রেজটা থাকবে, অর্থাৎ যেটা ডিপেন্ডেন্ট ক্লজ নয়, যেটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, সেখানে subject plus would plus have plus V three থাকবে, তার সাথে যে ইফ ক্লজটা থাকবে সেটা কিরকম দেখতে হবে? সেটা পাস্ট পারফেক্ট টেন্সে হবে। সেটা কোন টেন্সে হবে? পাস্ট পারফেক্ট টেন্সে হবে। পাস্ট পারফেক্ট টেন্সে আমরা জানি we had agreed হওয়া উচিত ছিল, we had agreed হওয়া উচিত ছিল। তো দেখো এখানে অ্যাকচুয়ালি হওয়া উচিত ছিল if we had agreed, if we had agreed. কিন্তু আমরা কি করি, যদি আমরা ইফটা এখানে না ব্যবহার করতে চাই, ইফটা এখানে যদি থাকতো তাহলে সেন্টেন্সটা এরকম হতো যে if we had agreed to purchase the house today we would have saved fifty thousand. কিন্তু যদি আমরা এখানে উডটা ব্যবহার করতে না চাই, সেই ক্ষেত্রে আমাদের কাছে একটা অপশন আছে কি, আমরা সেখানে হ্যাডটাকে উঠিয়ে নিয়ে সাবজেক্টের আগে নিয়ে চলে আসবো। অর্থাৎ সেন্টেন্সটা দেখতে কিরকম হবে, যেমন এখানে লেখা রয়েছে had we agreed to purchase the house today, had we agreed to purchase the house today. তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি। আমি বিস্তারিতভাবে তোমাদের আলোচনা করে দিচ্ছি। তো দেখো এটাকে থার্ড কন্ডিশনাল বলে। থার্ড কন্ডিশনাল স্ট্রাকচারটা একবার এখানে ভালো করে দেখে নাও যে if plus past participle past sorry if plus past perfect tense, তার সাথে মেন ক্লজটা কি দেখতে হবে would plus have plus V three, would plus have plus V three. যখন কোনো একটা ঘটনা ঘটে গেছে, যখন কোনো একটা ঘটনা ঘটার কথা মানে সময় চলে গেছে, সেই জিনিসটা আর হওয়া এখন সম্ভব নয়, হাইপোথেটিক্যালিও সম্ভব না, থিওরিটিক্যালিও সম্ভব না, কোনোভাবেই সম্ভব নয়। যেমন একটা এক্সাম্পল আমি এখানে লিখেছি দেখো, if I had been in your position I would not have gone there, অর্থাৎ আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে সেইখানে আমি যেতাম না। তো দেখো যদি আমি বলি থিওরিটিক্যালি বা হাইপোথেটিক্যালি কোনোভাবেই আমি তোমার পজিশনে থাকা সম্ভব নয়, কারণ আমি আর তুমি দুটো আলাদা পার্সন। তো এইখানে স্বাভাবিকভাবেই যেই যেহেতু এই ঘটনাটা ঘটা সম্ভব নয়, তাই জন্য আমরা এখানে থার্ড কন্ডিশনাল বা এই যে স্ট্রাকচার রয়েছে এই স্ট্রাকচারটা ব্যবহার করেছি যে ইফ তারপরে পাস্ট ভার্বের past perfect form I had been, আর তার সাথে সাথে subject plus would plus have plus V three. তারপরে দেখো সেন্টেন্সটা রয়েছে if you had driven fast you would not have missed the meeting, অর্থাৎ তুমি অলরেডি মিটিংটা মিস করে ফেলেছো, এখন তুমি চাইলেও আর মিটিংটা জয়েন করতে পারছো না, অর্থাৎ সিচুয়েশন চলে গেছে হাতের বাইরে। সেই সময় আমরা ব্যবহার করবো এই ধরনের সেন্টেন্স। কিরকম, যেখানে ইফ ক্লজটা থাকবে সেটা আমরা পাস্ট পারফেক্ট টেন্সে লিখবো। যেমন এখানে লিখেছি if you had driven fast, চলে গেল। মেন ক্লজটা কিরকম হবে, subject plus would plus have plus V three, you would not have missed the train, you would not have missed the train. আশা করি বুঝতে পেরেছো স্ট্রাকচারটা। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে এখানে একটা ফিল ইন the blanks রয়েছে, আবার একটা প্রিপোজিশন দিয়ে ফিল ইন the blanks রয়েছে। প্রিপোজিশন দিয়ে ফিল ইন the blanks চাকরির পরীক্ষায়, বিশেষ করে পুলিশের পরীক্ষায় একটা অনবদ্য অংশ। আমাদের যারা ক্লাস করো তারা দেখেছো যে এখানে আমরা আমরা লিস্ট ধরে কিভাবে কমন দিই, এইগুলো সব করানো হয়ে গেছে। তো Sunita writes dash her left hand, আমরা এখানে হাত দিয়ে লেখার কথা বলছি, হাত দিয়ে লিখছি, হাত দিয়ে, দিয়েটার ইংরেজি কি হবে? অবশ্যই ভাবে উইথ হবে। তো সুনিতা রাইটস উইথ, আমরা হাত দিয়ে লিখি, Sunita writes with her left hand, একদম সিম্পল, আশা করি বুঝতে পেরেছো।
নেক্সট আবার একটা ফ্রেজ ইমপ্রুভমেন্ট বা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট রয়েছে, বলেছে select the best alternatives of the out out underline position from among the choice given. এখানে সেন্টেন্সটা দেওয়া রয়েছে কি, সেন্টেন্সটা দেওয়া রয়েছে because Rita expected not to go college, not to go to college, তারপরে আছে she is taking little interest in school. তো এখানে দেখো সেন্টেন্সটার মানেটা এরকম দাঁড়াচ্ছে যে রিতা কলেজ, এখানে দেখো এখানে কমা দিয়ে এক্সপেক্টেড লেখা রয়েছে, মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি প্যাসিভ টেন্সে, প্যাসিভ ভয়েসে রয়েছে। তো দেখো is expected এখানে নেই মানে কিছু, এখানে অ্যাকচুয়ালি একটা ইজটা উহ্য রয়েছে। তো দেখো সেন্টেন্সটা এরকম দাঁড়াচ্ছে, যেহেতু সে স্কুলে ইন্টারেস্ট নেয় না তাই তার থেকে এটাও এক্সপেক্ট করা হয় না যে সে কলেজ যাবে, যেহেতু সে স্কুলেই ইন্টারেস্ট নেয় না তাই তার থেকে এটাও এক্সপেক্ট করা হয় না যে সে কলেজ যাবে। তো স্বাভাবিকভাবেই দেখো সে কলেজ যে ইন্টারেস্ট নেয় না, অর্থাৎ আমরা এখন বাংলায় বলছি সে খায় না, সে নেয় না, তো দেখো এই ধরনের যে কথাগুলো সেগুলো কোন টেন্সে বোঝাচ্ছে? হ্যাঁ ঠিক ধরেছো, সেটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বোঝাবে। তো স্বাভাবিকভাবেই এখানে যে আমার কারেক্ট সেন্টেন্সটা হবে বা কারেক্ট ফ্রেজটা হবে সেটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে থাকবে। দেখো এবার অপশনের দিকে তাকিয়ে কোনটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স রয়েছে, না প্রথমটা তো পাস্ট ইনডেফিনিটে রয়েছে, হবে না, এটা ফিউচার ইনডেফিনিট রয়েছে, এটাও হবে না, এটাও হবে না, কারণ এখানে দেখো উড ব্যবহার করেছি যেটা পাস্ট টেন্স। তাহলে আমার কাছে রইলো পরে অপশন কি, হ্যাঁ অপশন ডি কারেক্ট অ্যান্সার হবে। Because Rita expected not to go to college she takes little interest in school, অর্থাৎ সে স্কুল সম্পর্কে ইন্টারেস্টই নেয় না, তাই তার থেকে কলেজ যাওয়া নিয়েও এক্সপেক্টেড এক্সপেকটেশন রাখা হয়নি। তো এখানে অ্যান্সার হবে ডি অপশন। পরবর্তী প্রশ্নে এখানে একটা ফিল ইন the blanks দিয়েছে। ফিল ইন the blanks, এটা এখানে তুমি বলতে পারো এখানে চারটে ভার্ব রয়েছে, ভার্ব দিয়ে ফিল ইন the blanks করতে হচ্ছে, ভার্বের মানেগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। তো as a person who would never dash animals, Kavita takes extra care to avoid hitting squirrels. তো দেখো এখানে যে অ্যাজ এ পার্সন, এক মানুষ হিসেবে যে কখনো খারাপ ব্যবহার করে না অ্যানিমালদের সাথে, কবিতা সেখানে কাঠবিড়ালিদের মারার থেকে অ্যাভয়েড করে যখন সে ড্রাইভ করে। তো দেখো খারাপ ব্যবহার করা এখানে মানে দাঁড়াবে কেন, কারণ লাভ যদি আমরা দেখি তো যে ভালোই বাসে না সে তো উপর দিয়ে চাপা দিয়ে যাবে, সে তো অ্যাভয়েড করবে না হিটিং করাটা। তো স্বাভাবিকভাবেই লাভ তো এখানে আসছেই না। এখানে অ্যাকসেপ্ট অ্যানিমাল, এখানেও যদি একই ব্যাপার চলে আসলো, নেগেটিভ কথা এখানে চলে আসছে, কারণ বলেছে যে সে অ্যানিমালদের ভালোবাসে, অর্থাৎ কোনো পজিটিভ ট্রিটমেন্ট করে অ্যানিমালদের সাথে, সেই কারণেই সে যখন গাড়ি চালায় তাই সে অ্যাভয়েড করে যাতে তার কাঠবিড়ালির সাথে ধাক্কা না লাগে গাড়ি। তো স্বাভাবিকভাবেই এখানে আমরা ব্যবহার করবো ম্যালট্রিট, এখানে অ্যান্সার হবে ম্যালট্রিট, অর্থাৎ খারাপ ব্যবহার। ট্রিট মানে কি? ট্রিট মানে ব্যবহার, তার সাথে ম্যাল ব্যবহার করছি। ম্যাল হচ্ছে একটা নাবাচক শব্দ, যেমন ডিস, যেমন ইম, যেমন পসিবল যদি আমরা বলি তার আগে ইম যুক্ত করে দিই ইম্পসিবল, অর্থাৎ যেটা পসিবল নয়, তাই না? তো দেখো স্বাভাবিকভাবেই ট্রিটটা হচ্ছে একটা পজিটিভ শব্দ, তার অপোজিট হচ্ছে ম্যালট্রিট, অর্থাৎ যে খারাপ ব্যবহার করে। তাহলে অ্যাজ এ পার্সন যে যে কখনো পশুদের সাথে বা পশু পাখিদের সাথে খারাপ ব্যবহার করে না, কবিতা কি করছে, একটা এক্সট্রা কেয়ার নেয় যখন সে গাড়ি চালায় যাতে তার কাঠবিড়ালির সাথে ধাক্কা না লাগে। তাহলে এখানে অ্যান্সার হবে অপশন বি ম্যালট্রিট। ম্যালট্রিট মানে এখানে দেখতেই পাচ্ছ দুর্ব্যবহার করা বা নির্দয় আচরণ করা। তো সেখানে নির্দয় আচরণ করা না করার কথা বলেছে, এখানে নেভার কথাটা আছে, তাই স্বাভাবিকভাবে এখানে ম্যালট্রিটটাই অ্যান্সার হবে। আর একটা দেখো এখানে একটা আবার একটা ফিল ইন the blanks দিয়েছে, ফিল ইন the blanks দিয়েছে ভোকাবুলারি ব্যবহার করে, দুটো ফিল ইন the blanks এখানে আছে, একসাথে করতে হবে, দুটো করে অপশন প্রত্যেকটা অপশনে দেওয়া রয়েছে। তো দেখো the fireworks display created so much dash that the night sky was completely that almost as if it was middle of the day. অর্থাৎ দেখো রাত্রির বেলাতে এত পরিমাণে বাজি ফুটেছে যাতে স্কাইটা কি হয়েছে পুরোপুরি আলোকিত হয়ে গেছে, যাতে মনে হচ্ছে কি যেন দিনের বেলা, যেন দিনের বেলা। তো দেখো ফায়ার ওয়ার্কটা কি ক্রিয়েট করবে, যার ফলে দিনের বেলা মনে হবে, রিফিউজ ক্রিয়েট করবে, স্বাভাবিকভাবে এখানে মানে দাঁড়াচ্ছে না। কালার ক্রিয়েট করবে না, এখানেও মানে দাঁড়াচ্ছে না। নয়েজ ক্রিয়েট করবে, এটাতেও মানে দাঁড়াচ্ছে না। মানে কোথায় দাঁড়াচ্ছে, লাইট ক্রিয়েট করবে, কারণ লাইট ক্রিয়েট করলে তবেই তো সেটা দিনের মতো দেখাবে। তো স্বাভাবিকভাবে এখানে অ্যান্সার হবে অপশন সি। যদি পরের এক্সাম্পলটাও নাও, অর্থাৎ পরের ফিল ইন the ব্ল্যাঙ্কসটাও now, the night sky was completely illuminated. Illuminated মানে কি, দেখো ইলুমিনেটেড মানে হচ্ছে উদ্ভাসিত বা উদ্দীপ্ত, আলোকপ্রাপ্ত, আলোকিত। তো স্বাভাবিকভাবে এখানে নাইট স্কাই আলোকিত হয়ে গেছে, তার ফলেই মনে হচ্ছে যে দিনের বেলা। তো the firework display created so much light, অর্থাৎ এত পরিমাণ লাইট ক্রিয়েট করেছে, এত পরিমাণ আলো তৈরি করেছে যাতে রাত্রির বেলার আকাশ মনে হচ্ছে এতটাই আলোকিত হয়ে গেছে, যেন এতটাই উদ্ভাসিত হয়ে গেছে বা এতটাই উদ্দীপ্ত হয়ে গেছে মনে হচ্ছে যেন এটা একটা দিনের বেলা। স্বাভাবিকভাবে এখানে অ্যান্সার হবে অপশন সি। এখানে যে বাকি অপশন গুলো রয়েছে তার মধ্যে ডিটোনেটেড মানে যদি না জেনে থাকো, ডিটোনেটেড মানে হচ্ছে বিস্ফোরিত হওয়া, ডিটোনেট মানে হচ্ছে বিস্ফোরণ করা। তো ডিটোনেট ডিটোনেট তো এখানে হবে না, বিস্ফোরণের কোনো গল্পই এখানে আসছে না, কারণ এখানে পজিটিভ সেন্টেন্সের সেন্টেন্সটা রয়েছে, এখানে বোমা ফাটার কথা বলা হয়নি। তো এখানে অ্যান্সার হবে অপশন সি। তো আশা করি তোমরা এই কোশ্চেনগুলো বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দাও বন্ধুদের সাথে ভিডিওটা, কারণ আমরা পরবর্তীকালে প্রত্যেকটা এরকম ভাবে পুলিশের পরীক্ষা ধরে ধরে সলভ করবো। আর তোমাদের যত যত কোয়ারি আছে কমেন্ট সেকশনে জানাও, তোমরা কি কি জিনিস নিয়ে ভিডিও দেখতে চাও আগামীতে ইংরাজি সাবজেক্টের উপরে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমি ইন্দ্রনীল শেঠ আজকে সাইন অফ করছি। চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশন বেলটা প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।